MOHIR KALOM চ্যানেলে এখন লিগ্যাল স্টাডিজ আর সঙ্গে আমি।
এমন ঘটনাও কিন্তু আছে। তো এরপর বক্তব্য রাখবেন ডিএলএসএ সচিব নিরুপমা দাস ভৌমিক ম্যাডাম।
উপস্থিত সবাইকে স্বাগত এবং নমস্কার। আগামী 3 দিন আমরা থাকব। আমরা বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে DLSA, District Legal Service Authority, Birbhum. আগামী 3 দিন আমরা পৌষ মেলার প্রাঙ্গণে থাকব। আমাদের স্টলে সবাইকে স্বাগত। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আইনি সচেতনতা এবং আইনি সহায়তা করতে আমরা আগামী 3 দিন রয়েছি। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি আজকে খুবই গর্বিত এবং সৌভাগ্যবতী যে আমাদের জেলা জজ ম্যাডাম এখানে উপস্থিত হয়ে আমাদের স্টল উদ্বোধন করেছেন। তার সাথে সাথে আমার অন্য জজ ভাই বোনেদেরও আমি পেয়ে গেছি। আগামী 3 দিন আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা চলে আসবেন। বিনামূল্যে আইনি পরিষেবা, আইনি সচেতনতা সব কিছুই আপনারা এখানে পাবেন। স্টলের মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। কিন্তু সারা বছর আমরা থাকি, আমরা বীরভূম জেলার সিউড়ি আদালতে আছে আমাদের অফিস, এবং বোলপুর এবং রামপুরহাট মহকুমা আদালতেও আমাদের অফিস আছে। সেখানে আপনারা 365 দিন আমাদের টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারবেন। টোল ফ্রি নাম্বারটি হলো 15100। আপনারা এখানে এসে আমাদের লিফলেট গ্রহণ করলে আপনারা ওখানে বিস্তারিতভাবে অনেক কিছুই জানতে পারবেন যে কারা কারা বিনামূল্যে আইনি সহায়তা পাবেন। তো এই জন্য আপনাদের সবাইকে আমি আমাদের স্টলে একবার অন্তত আসতে বলছি। আপনারা আসুন, আশা করি খুবই উপকৃত হবেন। ধন্যবাদ।
আজ মেলার প্রথম দিনে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের এই আইনি পরিষেবা কেন্দ্র বা আইনি সচেতনতা শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। মেলাতে যারা এসেছেন তাদের ব্যক্তিগত জীবনে অনেক সমস্যা থাকতেই পারে, সেটা স্বামী স্ত্রীর সমস্যা হোক না কেন বা জমি জায়গা সংক্রান্ত হোক না কেন, কিংবা সম্পত্তির অধিকার বা যে কোনো অধিক, স্যাররা বললেন যেটা অধিকার খর্ব হলে, হিউম্যান রাইটস যদি লঙ্ঘিত হয়, যাই হোক, এমন কিছু মানুষের এমন কিছু প্রশ্ন থাকে যেটা হয়তো সবার সামনে তারা বলতেও পারেন না, কিন্তু আলাদা করে যদি বলার প্রয়োজন মনে হয় নিশ্চয়ই সেটা আপনারা আসুন, আসবেন আগামী 3 দিন, এবং এখান থেকে সমস্ত রকম আইনি পরিষেবা, সাহায্য, পরামর্শ পাবেন। এবার এটা প্রশ্ন আসতেই পারে যে এই আন্তর্জাতিক পৌষ মেলায় not only Birbhum, সারা রাজ্যের বিভিন্ন মানুষ এসেছেন। এটা কিন্তু সারা রাজ্য জুড়ে বা সারা আমাদের দেশ জুড়েই এই আইনি পরিষেবার কাজগুলি হয়ে থাকে। অন্যান্য জেলার যদি থেকে থাকেন বা অন্য রাজ্যের যদি কেউ এসে থাকেন, তাহলে এখানে যোগাযোগ করতে পারেন। সেখানে কোন জায়গায় গিয়ে যোগাযোগ করবেন তার হাল হকিকত বা সঠিক ঠিকানাও আমরা বলে দিয়ে সাহায্য করতে পারবো। আজকে আপাতত এই পর্বের অনুষ্ঠানটি ম্যাডাম এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি।